আসসালামু আলাইকুম বন্ধুরা, কীরকম আছো তোমরা সবাই? তো তোমরা ভাবছো ফুল দেখাচ্ছি কেন? এই তো আমাদের ম্যারেজ ডে। তো ম্যারেজ ডের মধ্যে এই তো জুবাইদের বাবাকে সারপ্রাইজ দিলাম। তো এখানে এই যে ফুল দিয়েছি জুবাইয়ের বাবাকে, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই তো এখানে রাতে 12টা বাজে, তখন কেক কাটছি। তো কেকটা আমি বানিয়েছিলাম। তো জুবাইদের বাবা আমি ছোট বাচ্চাকে নিয়ে এই তো কেক কাটছে, আর আমার বড় ছেলে ভিডিও করছে। তো দেখো কেক খাওয়াই দিচ্ছি। তো সেটা ছোট্ট করে একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের কাছে। তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। একটু মজা করলাম, তো কখনো করা হয়নি, তো আগে করেছি, এখন আর করি না, বাচ্চা কাচ্চা হয়ে গিয়েছে। তো তোমার 29শে জানুয়ারি তো আমাদের ম্যারেজ ডে গিয়েছে, তো এটাই ভিডিও করলাম আর শেয়ার করলাম তোমাদের কাছে। তো এই তো সবাই মিলে কেক কাটলাম আর খেলাম বাচ্চা কাচ্চা নিয়ে ম্যারেজ ডে। এই তো কিছুটা ছবি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই তো কীরকম হয়েছে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্ট করে জানিও। আর এখানে বিয়ে একটা অনুষ্ঠানে গিয়েছিলাম, তো এখান দিয়ে মেট্রো রেলে গিয়ে এসেছি বাসায়। তো মেট্রো রেল দিয়ে তো এখানেও একটু ছবি যেগুলো তুলেছি সেটাও শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তো এই তো কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ভালো লাগলে একটা লাইক দিয়ে শেয়ার করে দিও। তো ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো, আমার পাশে থেকো, আমার জন্য দোয়া করো আর আমার বাচ্চাদের জন্য দোয়া করো। তো কীরকম হয়েছে ভিডিওটা অবশ্যই জানিও। তো মেট্রো রেলের টিকিট এটা। তো 2 বছরের বাচ্চাদের টিকিট নেয় না, তো 4 বছরের বাচ্চা, 3 বছর বাচ্চা থেকে টিকিট নেয়। তো আল্লাহ হাফিজ।
হ্যালো।